গেল আওয়ামী লীগের কিছুই ছিটতে পারবেন না আপনাদের উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা ফারুকি কি বলেছিল সাত আগস্ট ফেসবুকে লিখেছিল যে ওই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি এই সরকারের প্রথম দায়িত্ব সংস্কার করা এরপরে কি করল এরপরে দেখেন যে সেই ব্যক্তিকেই পুরস্কার স্বরূপ উপদেষ্টা বানালো এটা কি বিপ্লব আপনারা বলেন এটা কি বিপ্লব এইটা কোনো বিপ্লব না আরো খাজলেন সরকারের বিভিন্ন দপ্তরে সচিব উপসচিব পুলিশের ডিসিএসপি এরা যারা নিয়োগ পেয়েছে এরা আওয়ামী লীগের তালিকার একদিকে তোমরা কি করছ তোমরা আওয়ামী লীগের পুনর্বাসন করছ অন্যদিকে তোমরা যে বিপ্লবী সেটি প্রমাণ করতে চাও এটাকে কি বলে এটাকে বলে সাফ হয়ে তুমি সাফ হয়ে সবল করো আর উজা হয়ে ঝাড়ু সাফ হয়ে দর্শন করো আর হচ্ছে উজা হয়ে ঝাড়ু এই যে নাটক এই নাটক কিন্তু জনগণ বুঝে ফেলিয়েছে আমি গতকাল সরকারকে বলেছি আপনাদের অবস্থান স্পষ্ট করুন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আপনারা আপনাদের অবস্থান স্পষ্ট না করতে পারুন পারেন তাহলে আমরা কিন্তু যমুনা ঘেরাও করব ওই যমুনায় যারা কর্মকর্তা রয়েছে সেখানে এখনো পর্যন্ত রায়ের রেজেন্ট রয়েছে আওয়ামী লীগের তৎপর রয়েছে এই বাড়ি কারবাঞ্চ সেখানে কিন্তু আওয়ামী লীগ নাই আওয়ামী লীগ যেখানে যেখানে র যদি বল তারকে ধর গ্রেফতার করে শাস্তি দাও আওয়ামী লীগ জঅপরাধ করেছে ওরা কোনো ক্ষমা পেতে পারে না তবে হ্যাঁ যারা আওয়ামী লীগের নিরীহ এবং সাধারণ সমর্থক কর্মী রয়েছে তাদের সাথে জুলুম করা অন্যায় করা মানবাধিকার করা চলবে না আমরা একটি নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে চাই যেখানে হটকারিতা চলবে না যেখানে নিয়ম শৃঙ্খলা থাকবে যেখানে প্রতিবাদ থাকবে যেখানে ন্যায় বিচার থাকবে যেখানে আইনের শাসন থাকবে যেখানে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা থাকবে যেখানে বাংলাদেশের মানুষ ক্ষুধার্ত থাকবে না দুই বেলা দু খাবার খেতে পারবে সে বিষয়ে আপনাদের দৃষ্টি নাই আপনারা এখন জনগণকে বিভ্রান্ত করছেন দুই দিন পর পর নানান নানান নতুন নতুন ইস্যু তৈরি করছেন এই ইস্যুর ফাঁদে জনগণ যদি সারাক্ষণ চেপটা হয় তাহলে কিন্তু এই দেশের কোনো পরিবর্তন হবে না এই দেশের যদি প্রকৃত পক্ষে পরিবর্তন করতে চান তাহলে আমি মোহাম্মদ ডক্টর ইনুসকে বলবো অনতি বিলম্বে জাতীয় সংলাপের আয়োজন করুন এবং সেই সংলাপে আলাপ আলোচনার মাধ্যমে জাতির কাছে সমস্ত দলকে সাথে নিয়ে আহ্বান জানান যে আপনারা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করতে চান আপনারা আহ্বান জানান যে আপনারা এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে চান আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান জনগণের কাছে সেই আহ্বান জানান তাহলে জনগণ আমি মনে করি আপনাদেরকে সহযোগিতা করবে অন্যথায় যেভাবে এই জনগণের আস্থায় ভাগা পড়েছে যেভাবে রাজনৈতিক দলগুলোর সন্দেহ যে আপনারা রাষ্ট্র সংস্কার না আপনারা মূলত নতুন একটি কেন্স পার্টি গঠন করতে চান এবং রাষ্ট্র সংস্কারের নামে ভাউতাবাজি করছেন সময় ক্ষেপণ করছেন মূলত আপনাদের উদ্দেশ্য নতুন একটি দল গঠন করে আগামীতে ক্ষমতায় আসা সাংবাদিক বন্ধুগণ এইখানে যারা বক্তব্য রেকর্ড করলেন আপনাদেরকে বলবো বক্তব্য প্রচার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা কাঠ ছাড় করে বক্তব্য প্রচার করবেন না তাহলে কিন্তু মানুষ বিভ্রান্ত হয় আপনারা যতটুকু বক্তব্য প্রচার করা দরকার মানুষ শুনলে বুঝতে পারে যে আমি সঠিক বলেছি নাকি ভুল বলেছি ততটুকু বক্তব্য অবশ্যই প্রচার করবেন সাংবাদিক হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন আপনারা সাংবাদিক আপনারা এদেশের জনগণের বন্ধু আপনারা জাতির দর্পণ আপনারা এই গণভূতের ভূমিকা রেখেছেন আমরা প্রতি সাথে রয়েছি সত্যকে লিখুন যে সকল গুজব ছাড়ানো হচ্ছে অন্যায় করা হচ্ছে অপরাধ করা হচ্ছে হটকারিতা করা হচ্ছে আমরা যদি এইগুলো বন্ধ করতে না পারি তাহলে বিশ্বাস করেন এই দেশের কোনো পরিবর্তন হবে না গণ অধিকার পরিষদ পরিবর্তন চাই তার ভারসাম্য চাই সংস্কার চাই এই সরকার যদি ন্যূনতম রাষ্ট্র সংস্কার করে আমরা সহযোগিতা করব। এই সরকারকে সহযোগিতা আমরা বারবার করতে চেয়েছি কিন্তু সরকার যদি নিজেকে নিজে ব্যর্থ করে তাহলে আমাদের করার কিছু নাই আমরা সরকারকে বলবো যদি দেশ চালাতে না পারে তাহলে অনতি বিলম্বে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন আগামীতে ভালো বন্ধু যে সরকারি জনগণ ক্ষমতা আনে সে এসে সে এসে দেশ চালাবে সে এসে রাষ্ট্র সংস্কার করবে যদি দেশ চালাতে ব্যর্থ হয় জনগণের হাতে সুযোগ থাকবে তাকে বাদ দিয়ে আরেকজনকে ক্ষমতা আনা সুতরাং সরকার যদি মনে করেন যে আপনারা পারতেছেন না তাহলে ক্ষমতা ছেড়ে দেন সবাইকে ধন্যবাদ আল্লাহ